Hello guys, welcome back to my channel. আজকে বানাবো তরকার ডাল। সেই জন্য আমরা প্রথমে তরকা নিয়ে নিয়েছি, এটাকে আমরা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমরা ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাকেও আমরা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। মধ্যে মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি আর আদা কুচি, আর এইদিকে নিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচি। আজকে একটা মশলাও আমরা মিক্সিতে পেস্ট করব না, আমরা সমস্ত মশলাগুলো এরকম ভালো ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। তরকার ডালের মধ্যে দেওয়ার জন্য আমরা এখানে সানরাইজের জিরা পাউডার নিয়েছি, সানরাইজের ধনিয়া পাউডার নিয়েছি, আর নিয়েছি সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ঘি। যেহেতু আমি এগ তরকা করব, তাই এখানে আমরা দুটো ডিম নিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব ঘি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা দিয়ে দেব গোটা জিরে। আমাদের জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। পর এর মধ্যে আমরা সানরাইজের যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো সানরাইজের জিরা পাউডার, তারপরে দিয়ে দেবো সানরাইজের ধনিয়া পাউডার, আর কালারের জন্য দেবো সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমরা মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আমাদের মশলাগুলো এখানে কিছুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা কুচানো টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব দুটো ডিম।
এবার ডিম দুটোকে আমরা ভালো করে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটা আমার মশলার সাথে ভালো করে ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা দুই রকমের ডাল দিয়ে দেব। দিয়ে মশলাটার সাথে ভালো করে নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমাদের কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা জল। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামাবো। ঠিক তার আগে আমরা এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা। দিয়ে এবার এটাকে আমরা নামিয়ে নেব।
আমাদের তরকার ডালটা হয়ে গেছে। আমরা এখানে নামিয়ে রুটির সাথে পরিবেশন করে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা এরকমভাবে রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। টাটা।